গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। প্রিয়াঙ্কা ব্লগ চ্যানেলে নতুন আর একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. চলো সকাল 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 বলতে এখন বাজে আটটা, আর ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম। আর এই যে বোনের দিকে বিছানা তুলছে ঘরে, আর ছোট বাবা শুয়েছিল, ও উঠলো এইমাত্র। চলো সারাদিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর দিদি কাজে যেহেতু দিদি এখনো এই বাড়িতেই আছে, আর তার জন্য আমি কালকে এসেছি বাপের বাড়িতে, তো সেটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, যেহেতু আমি একা একা আসি, বাবাইকে নিয়ে অনেকটা কষ্ট হয়ে যায়। তো চলো যাই হোক, আজকে কি করছি কি না করছি সবটাই শেয়ার করছি, দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। সকাল সকাল দিদি চাউমিন বানিয়ে দিয়েছে, চাউমিন বলতে ম্যাগি ডিম দিয়ে চাউমিনের মতন করে দিয়েছে। ওই যে ঋষিকা আর বাবু খাচ্ছে, আর এদিকে ছোট বাবাইয়ের খাবার দুধ আর বিস্কুট খাবে। আর আমরা কি খাবো চলো রান্নাঘরে যাই, এখন আমাদের খাবারটা দেখি কি হয়। আমি আর দিদি এই যে মুড়ি মাখা হয়েছে, পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে আমি আর দিদি এখন মুড়ি মাখা খাবো। আর মা ওদিকে রান্না বান্না করছে। তো চলো এখন আমি মুড়িটা খাই আগে। আর বাবাই হচ্ছে এদিকে তাকাও, হাই করে দাও সবাইকে, হাই হাই করে দাও, হাই করে দাও সবাইকে।
আরে বাবা খাও,
এদিকে এদিকে পড়ে যাবে, এদিকে এসো, টাটা করে দাও তো সবাইকে, টাটা করে দাও।
টাটা করে দাও।
এই যে এই যে এই যে ফোনের দিকে সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা। মায়ের রান্না হয়ে গেছে সকাল সকাল। এদিকে দেখো করেছে টক ডাল আম দিয়ে, গরমের মধ্যে তো এটা তো রেসিপিতে থাকতেই হবে, তাই তো? এত গরম পড়েছে আর টক ডাল না হলে হয় না। টক ডাল করেছে, এদিকে গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি করেছে সব সবজি দিয়ে, এদিকে চিকেন করেছে, আর এদিকে ঋষিকাকে খেতে দিয়েছে। আমরাও সবাই খাবো এখন। এই যে বাবাই বসে আছে, বোন ভেতরে ব্লাউজ করছে, ভাই এসছে, দিদি আছে ঘরে, সবাই আছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। দুপুরে স্নান কমপ্লিট, আর এখন শুয়ে পড়েছি। এই যে মাথা আঁচড়াইনি, কিচ্ছু করিনি, এসেই শুয়ে পড়েছি। এত গরম। আর এদিকে দিদি শুয়ে পড়েছে এই যে, আর দুই বাবুকে মাঝখানে শুয়েছিল, দুই বাবু উঠে চলে গেছে। ছোট জন পটি করেছে আর বড় জন পটির গন্ধে বাইরে চলে গেছে। আর আমার দিদি ঘুমাচ্ছে, আর এখন আমিও শুয়ে আছি এখানে। তো চলো এখন একটু শুয়ে থাকবো, নয়তো ঘুমাবো, যাই হোক কিছু একটা করবো, একটু রেস্ট নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আর দিদি আজকে চলে যাবে বিকেলের ট্রেনে, তো চলো একটু মনটা খারাপ করছে, দিদি চলে যাবে, একা একা থাকতে হবে দুই দিন আমাকে, যেহেতু আমি একাই থাকবো এখন। বোন আছে বাড়িতে, তবু দিদি থাকতো ভালো লাগতো, এই যা, তাছাড়া আর কিছুই না। তো চলো এখন একটু শুয়ে রেস্ট নিই, গরমে আর ভালো লাগছে না।
ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেছে, উঠে ভাত খেলাম, তারপর একটু ফ্রেশ হলাম।
খাবে সেটা চিবি চিবিয়ে
আর এখন দিদিরা বেরিয়ে যাবে, রেডি হয়ে গেছে। চারটে পঞ্চাশে ট্রেন ওদের, তো ওরা যাবে, রেডি হয়ে গেছে।
ও দিদি, দিদি
তো চলো, মা যাচ্ছে দিদিকে স্টেশনে দিতে, বোন ব্যাগপত্র গুছিয়ে দিল দিদিকে। আর এই যে বাবা এদিকে শুয়ে আছে, ঘুমটা হয়নি। আসো বাবা, আমরা টাটা যাবো, আসো আসো, আমরা টাটা যাবো, আসো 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 আসো, টাটা যাবো, টাটা, আসো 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 আসো।
এখন করে
ওই দেখো দাদা এখন ভাইকে কোলে নেবে, ওর ঘুমটা হয়নি ভালো। এই এই কিভাবে কোলে নিচ্ছি। জয় এসছে পড়তে এখন না কি জয়?
আমার বই এই
ওইভাবে তোলে না বাবা, ভাই লেগে যাবে, ওইভাবে তোলে না,
হাত দিয়ে দিল।
ওইভাবে তুলতে নেই। রাস্তায় চলে এসেছিল দিদি, আর এদিকে দেখো একদম টোটোও পেয়ে গেছে রাস্তায় এসেই। তো ওরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়লো এখন। আর দিদি চলে গেলে মনটা একটু খারাপই আমার, যেহেতু বাড়িতে আমি একাই থাকবো, আমি আর বোন, আর দিদি থাকতো, যাই হোক সবাই তিন বোন একসাথে থাকতাম, এই যা, তাছাড়া আর কিছুই না। দিদি অনেক দিন ধরেই এসছে, এর জন্য মানে, আর ঋষিকারও মনটা দেখো খুব খারাপ, তো ওরা চলে যাচ্ছে। তো যাই হোক চলো টাটা দিয়ে দিলাম আমি ওদেরকে। তো মনটা খুবই খারাপ লাগছিল, আর একা একা থাকতে হবে এই, তাছাড়া আর কিছুই না। রাস্তার সামনে এসে বসেছিলাম, হঠাৎ করে মেঘ করে দেখো ঝড় উঠে গেছে, আর মেঘ করেছে কি সেটা দেখো একবার। আর আমি রাস্তার সামনে আসলাম, আর আমার জেঠি এখন রান্না করবে, দেখো সবকিছু নিয়ে যাচ্ছে রান্নাঘরে এখন তাড়াতাড়ি করে। হাওয়াটা দিয়ে বেশ ভালোই লাগছে, কারণ সারাদিন যা গরম ছিল। তো চলো আমি আর বেশিক্ষণ রাস্তার সামনে থাকবো না, কারণ ভয় লাগছে, আমি ভেতরের দিকে যাই। মা দিদিকে দিতে গেছিল স্টেশন, আর এই দেখো আসার সময় নিয়ে এসেছে আমাদের জন্য পকোড়া। আর কারেন্ট নেই, কারেন্ট কখন আসবে সেটাও জানি না।
এটা
একটা মা খাবি আমার মা। হ্যাঁ
সসকে পেটকা।
দাঁড়া, ও দেখ কি করে দিলি, শুধু বদমাইশি তোর।
হুম, পেটাস করে বেরিয়ে গেল।
বোন আমার আসো, চলো আমরা এখন খাবো। এটা কি তুই নিয়েছো? তুমি নিয়েছো এটা? দাও আমার কাছে দাও, এটা একটা আমার কাছে দাও। মার ডাক পাপিয়া। ও মা, মা খাও, খিদে পেয়েছে বলছিল। আর কি এনেছে দিদুন দেখো, এটা হচ্ছে টক দই আর এই দুটো মিষ্টি দই। বাবু এখন পকোড়া খেয়েই দই খাবে।
হ্যালো, ওগুলো খেয়ে তো দই খাও।
নাও খেয়ে নাও।
দাও।
মিষ্টি না টক? দাঁড়াও দাঁড়াও। অনেকক্ষণ পর কারেন্ট এসেছিল আমাদের এদিকে, আর ঝড় হয়েছে, বৃষ্টি হয়নি, তো একটু ঠান্ডা ওয়েদার, ঘরে ফ্যান চলছে। আর বাবা এই যে বদমাইশি করছে দেখো, চিরুনিটাকে গালে নেয়, হ্যাঁ বদমাইশি। আর মায়ের রাতের খাবার করা হয়ে গেছে, তো চলো দেখি মা কি কি রান্না করলো এখন রাতে।
কুচকি।
তো চলো এখন এই যে ভাত দিয়ে দিয়েছে মা, ভাত খাবো, বাবাকে মানে বাবাইকেও ভাত খাওয়াবো। আর এদিকে সকালে একটু চচ্চড়ি আছে, আলু ভাজা করেছে মা, রুটি করেছে রাতে, বাবা এদিকে খাচ্ছে। আর বাবাইকে আমি এখন আগে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো। তো চলো বাবাইকে আগে খাইয়ে দিই, তারপর আমি খাবো। আলু ভাজা এত ভালো খায় বাবু, বাড়িতেও রান্না হলে আলু ভাজা আর ডাল হলে কোনো কথা নেই বাবু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আবারও কারেন্ট চলে গেছে।
কি এর অফিসার?
এই যে আমার বাবুকে ঘুম পাড়াচ্ছে ওর মামা। বড়বেলায় না ছোটবেলায় কি করতো সেই গল্প বলছে আমার ভাই এখন আমার বাবুকে।
ওঠো ওঠো ওঠো, এখন ঘুম পাড়ানো যাবে না, এখন চলো ক্রিকেট খেলতে যাবো।
কারেন্ট চলে গেছে আবারও, জানি না আবার কখন আসবে। এদিকে বোন দেখো, বোন মাথা আঁচড়াচ্ছে।
মামার আজকে।
কি করব ভালো লাগে না। এদিকে বিছানা কমপ্লিট, তো বাবাই শুয়ে পড়েছে দেখো এদিকে কারেন্ট নেই, ফ্যান চলছে না। আর বাবাই দেখে দেখো এদিকে নড়াচড়া করছে, কারণ দুপুরে ঘুমায়নি বাবু আজকে, এর জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ভালোই রাত হয়েছে, তো এই মাত্র গল্প করে উঠলাম আমরা। আর বাবা এদিকে মামার কাছে মানে পিঠ মাসাজ করছিল ওর মামা, তো ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলো এখন আমরাও ঘুমোবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।